কোরআন বাইবেল গীতাকে নিয়ে তিনি তাঁর যে প্রকাশ করেছেন কোরআন শেষ হয়ে যাবে চিন্তা করতে পারেন বাইবেল শেষ হয়ে যাবে গীতা শেষ হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ হবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি শেষ হবে না এত বড় জঘন্য কথা বলেছে উনি তার জন্য আমি ওনাকে দিক ধিক ধিক্কার জানাই আমার মনে হয় ওই সিএমএম সিএম এর যে পুলিশিটাকে অপবিত্র করে দিয়েছে ওনার অবিলম্বে বাংলার মানুষের কাছে হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন প্রত্যেকের কাছে ক্ষমা চাওয়া উচিত যতক্ষণ না ক্ষমা চাবে ওনার পদত্যাগ করা উচিত উনি একজন সিএম ওনার মুখে এই কথাটা মানায় না আমি আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে জানাতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে ক্ষমা চাইতে হবে আর সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে আমি বড় জোরে অনুরোধ করব। একজন মানে বলতে হয় আমাকে বাধ্য হয়ে যেমন নামাবলি গায়ে দিলে হিন্দু হওয়া যায় না তেমনি টুপি দাড়ি পড়লে কিন্তু মুসলমান হওয়া যায় না একজন প্রকৃত মুসলমান যদি হয়েছে তার গাইডলাইন আছে কোরআন কোরআন যে শিক্ষা দেয় সেই শিক্ষা অনুযায়ী তাকে চলতে হয় আর এই কোরআনকে যে অপমান করে তাকে একটি ভোটও দেবার নয় মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি ভোটও দেবে না মুসলমানেরা যত কন্যাশে ক্ষমা চাইবে যদি কোনো মুসলমান তাকে ভোট দেয় তার ইমান থাকবে না ইমান থাকবে না ইমান থাকবে না তেমনি করে আমি এটা বলতে চাই সনাতন ভাই যারা আছে সনাতনী হিন্দু যারা আছে অলরেডি সাধুরা আন্দোলন শুরু করে দিয়েছে হিন্দু ভাইদের কাছে বড় অনুরোধ করবো এই রাজনীতি সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মীয়ভাবে আঘাত করেছে মুসলমান সম্প্রদায়ের আঘাত করেছে হিন্দু সম্প্রদায়ের আঘাত করেছে খ্রিস্টান সম্প্রদায় আঘাত করেছে প্রত্যেকটা ধর্মীয় মানুষকে বলবো মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি ভোটও দেবেন না সে ক্ষমা চাইবে মনে রাখবেন আপনার বুদ্ধবাবু বলেছিল মাদ্রাসায় সন্ত্রাস হয় পরে কিন্তু ক্ষমাও চেয়েছিল কিন্তু এই বাংলার মানুষ কিন্তু সহ্য করেনি বড় বৃক্ষ ছিল কিন্তু এই সিপিএম তাদেরকে তুলে কিন্তু বঙ্গোপসাগরে ফেলে দিয়েছে চৌত্রিশ বছরের বড় বটবৃক্ষকে কিন্তু ফেলে দিয়েছে আর বারো বছরের শাসনকে দু মিনিটও লাগবে না ফেলে দিতে এবারের ভোটেই হিন্দু মুসলিম খ্রিস্টান প্রত্যেকের কাছে অনুরোধ করব। যে ধর্মীয় ভাবাবেগে মমতা বন্দ্যোপাধ্যায় আঘাত করেছে হয়তো আপনারা আন্দোলন করছেন তার পুলিশ দিয়ে বাধা দিচ্ছে আন্দোলন করতে দিচ্ছে না এই ভোটে এই লোকসভার ভোটে আপনাদের এই রাগটা মিটিয়ে দেন মমতার বিরুদ্ধে ভোট দেন আপনারা আপনাদের প্রতিবাদ চলে আসবে যে ধর্মীয়ভাবে আঘাত দিলে তার পরিণীতিটা কি হয় বুদ্ধবাবু যেমন বুঝছে এখন সিপিএম দেখতে পাচ্ছেন না সাইনবোর্ড হয়ে গেছে এই বিগত পঞ্চায়েতে আমাদের আই এর সঙ্গে জোট বেঁধেছিল বলে তারা কিছুটা অ্যাক্টিভ হয়েছে অ্যাক্টিভ হওয়ার পরে এখন তারা জোট আমাদের সঙ্গে নিল না আমাদের অশ্রুত মনে করলো আমরা চেয়েছিলাম জোট হোক জোট হলে তো অবশ্যই ভালো আপনি আমাকে ভালোবাসছেন না আমি আপনাকে ভালোবাসছি আমি আপনাকে ভালোবাসতে চাই আপনি যদি আমাকে না ভালোবাসেন ভালোবাসা স্বয়ং সম্পূর্ণ হয় না সেটাই হয়নি আমরা যে যে কটা চেয়েছি আমাদের দেয়নি ওনারা দুটো দেবে এই নিয়ে বসে রয়েছে যেখানে ওদের সংগঠন চাঙ্গা নেই যেখানে ওরা জিততে পারবে না সেটা ওরা দাবি করছে অতএব ওরা সব সময় চেয়েছে তৃণমূলকে বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্যে আমরা সেটা বুঝতে পেরেছি তাই আমরা কারোর প্রতি ভরসা নিয়ে তো আইএসএফ দল তৈরি হয়নি আমরা একাই চলছি মানুষ আমাদের সঙ্গে আছে যুব সমাজ নারী সমাজ আমাদের সঙ্গে আছে আর সকলের কাছে অনুরোধ করব। মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না ক্ষমা চাইবে ততক্ষণ একটি ভোটও কেউ দেবেন না সাইনবোর্ড বানিয়ে দেন সিপিএমের মতন সাইনবোর্ড বানিয়ে দেন সকলের কাছে আমি জোরে অনুরোধ এ্যা আপনি বলছেন আইএসএফ ভোট দেবে সাধারণ মানুষ কিন্তু তিনম মূলের নেতারা বলছেন যে আইএসএফ এজেন্ট বসাতে পারবে না ভোটে আর দেখেছেন তিনম মূলেরা বলছে আইএসএফ না এজেন্ট বসাতে পারবে কতটা অদ্ভুত এরা 15 বছর মানুষকে ভোট দিতে যায়নি আপনি চলে যান আমি বারشاد লোকসভা যেমন বোসহাট লোকসভা আমি যাচ্ছি আপনারা দেখেছেন প্রত্যেকটা এতে চলে যান জেলে খালি চলে যান মিনাখা চলে যান শাসনে চলে যান আপনার দেগঙ্গাতে চলে যান ঠিক আছে তো বিভিন্ন জায়গায় চলে যান মানুষ পনেরো বছর ভোট দিতে পারে না এরা মানুষকে ভোট না দিতে দিয়ে নিজেরা ভোট দিয়ে নিজেরা নেতা তৈরি হয়েছে হয়েছে এরা এরা তো বলবে চুমকি দিয়ে কাজ করে কিন্তু আমরা এই কি দেখতে পাচ্ছি আপনি পঞ্চায়েত ভোটে ওরা বান্ডিল হয়ে যেত যদি পিসফুল ভোট হতো যে ভোটটা এখন লোকসভা ভোটটা চলছে বিগত কয়েকটা ভোট হলে আমরা দেখলাম ছোটখাটো ঘটনা ছাড়া ভোট পিসফুলি হচ্ছে মানুষ ভোট দিতে পারছে আর এক তারিখে আমাদেরও ভোট আছে বার্সৎ লোকসভা বসিয়ার লোকসভায় ভোট আছে মানুষ ভোট দিতে পারবে নির্বাচন কমিশন আমাদের আশ্বাস দিয়েছে আমরা দেখেছি বিগত লোকসভায় যেমন আমাদের বাহিনীরা কিন্তু এত অ্যাডভান্স আসতো না বাহিনী পাঠিয়ে দিয়েছে তারা রুট রুটমার্চ করছে আজকেও এখানে দেখেছেন আমাদের প্রচুর বাহিনী দিয়েছিল মিটিংয়ে তো মানুষ এবারে ভোট দিতে পারবে আর মানুষ ভোট দিতে পারলে এই তৃণমূলের বিরুদ্ধে যাবে এই বিজেপির বিরুদ্ধে যাবে এটা আপনারা দেখে নেবেন যার ফলে ওদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে ওরা একটু একটু করে নিচে ঢুকে যাওয়ার লাইন কর্মীদের সতর্ক করার জন্য এগুলো বলছে আর এটাও ঠিক যারা বিরোধী থাকে একশো শতাংশ এজেন্ট দিতে পারে না শাসক দলের জন্য এটাও ঠিক আমরা প্রত্যেকটা জায়গায় আমরা এজেন্ট দেবো এটা নিশ্চিত বিক্ষিপ্ত ঘটনা হয়তো কিছু জায়গায় থাকবে কারণ তৃণমূলের এই হারমাত বাহিনী রয়েছে না তো এবারে শীতল কুচির মতো গুড়ি করবে তাই আমি তৃণমূল ভাইদের যে সমস্ত বন্ধুরা আছে লোকাল বন্ধুদের বলবো আপনারা হানাহানিতে জড়াবেন না পার্থ মুকুলের থেকেও আপনার পার্থ অনুব্রত থেকেও আপনার নিশ্চয়ই বড় লিডার নও পার্থ অনুব্রত সেকেন্ড ইন কমান্ড ছিল দলে তারা যখন এডিসি হাতে গ্রেপ্তার হয়েছে তারা ফোন করেছিল দিদিকে দিদি তাদেরকে ইগনোর করেছে তাদের ফোনটা ধরেনি তাদের ডাইভিনে ফেলে দিয়েছে তাদের কেসটা তাদেরই চালাতে হচ্ছে দল চালায় না অর্থাৎ আপনারা চালানা নেতা বেশি লাফালাফি করেন না মানুষ আপনাদের সঙ্গে নেই মানুষ আপনাদের বিচ্ছিন্ন হয়ে গেছে আপনাদের থেকে তাই সুধরে যান ভালো হয়ে যান মানুষের অধিকার প্রয়োগ করতে দেন মানুষ যদি আপনাদের ভোট দেয় আমরা আপনাদের নেতা বলে মারব আপনা আমরা আপনাদের স্যালুট জানাবো ফুল মিষ্টি দিয়ে আসবো কিন্তু মানুষকে ভোট দিতে দেবেন না এই বাধাটা অন্তত এবারে লোকসভায় দেবেন না তাহলে এই বাহিনী যারা এসছে শীতলকুচির মতো গুলি করে মারবে কোনো ধর্মীয়ভাবে দেখবে না কোনো ধর্ম দেখবে না কোনো হিন্দু দেখবে না কোনো মুসলমান দেখবে না যেই জনগণকে বাধা দেবে ভোটদানে শীতল কুচির মতো গুলি করবে এটা বলে রাখলাম সতর্ক করছে ওই জন্যে চালানার যেসব সমস্ত তৃণমূলের লিডার আছে এখনো সুধরে যান ভালো হয়ে যান মানুষের সঙ্গে মানুষের অধিকার বুঝে